আমি সালাম দিয়েছি, অনেকে জবাব দেন নাই, রাগ করে জবাব দেন নাই, বিষয়টা কি এমন? হয়তো আসতে দিয়েছেন কিন্তু আমি শুনতে পাই নাই। সালামের আমল বেশি বেশি করবেন। সালামের আমল করলে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লামা আরবাঈনা রজুলান, যদি কোনো ব্যক্তি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেয়, কয়জন মানুষকে? ফি জামাতিনা ফরদা, এক সালামে একত্রে চল্লিশ জনকে দিতে পারে, একজন, দুইজন, তিনজন, চারজন করে ভেঙে ভেঙেও দিতে পারে। লাইলা ওয়ানাহার, দিনেও দিতে পারে, রাতেও দিতে পারে। চব্বিশ ঘন্টার ভেতরে কোনো মানুষ যদি চল্লিশ জন মানুষকে সালাম দেয়, আর মাতা যালিকাল ইয়াউম, ওই দিন যদি মারা যায়, দাখলাল জান্নাহ, জান্নাতে ঢুকে যাবে। আচ্ছা বলেন তো, সালাম বড় কঠিন আমল নাকি? সালাম দিতে ওযু লাগে? নির্দিষ্ট ব্যক্তি আছে, চেয়ারম্যান সাহেব, এমপি, মন্ত্রীকে সালাম দিতে হবে? নির্দিষ্ট জায়গা আছে, বামুল বাজারে গিয়ে সালাম দিতে হবে। নির্দিষ্ট সময় আছে, রাত তিনটা বাজে ওইটা তাহাজ্জুদের সময় সালাম দিতে হবে। সালাম এমন এক আমল, নির্দিষ্ট ব্যক্তি নাই, নির্দিষ্ট সময় নাই, নির্দিষ্ট জায়গা নাই। একজন মুমিন একজন মুমিন মুসলমানকে যেতাই খুশি বিনা পারমিশনে বলতে পারবে আসসালামু আলাইকুম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেয়, ওই দিন যদি মারা যায়, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানাইয়া দিবে। জান্নাতে যখন যাবেন, হাই নাই, হ্যালো নাই, গুড মর্নিং নাই, গুড ইভিনিং নাই, ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম, জান্নাতে শুধু সালাম আদান প্রদান হবে। সুবহানাল্লাহ বলেন। একে অপরকে দেখলে সালাম দিবে। ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, জান্নাতের গেইটে দাঁড়াইয়া দাঁড়াইয়া বড় বড় ফেরেশতারা আপনাকে সালাম দিবে। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে, মিকাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে, ইসরাফিল ফেরেশতা যাদের মাথায় গোটা দুনিয়ার পানি ঢেলে দিলে মাথার তালুতেই শুকাইয়া যাবে, এমন বড় বড় ফেরেশতারা আপনাকে সালাম দিবে। জিবরাইল ফেরেশতা কত বড়, যিনি আপনাকে সালাম দিবে। ওয়ালাহু সিত্তু মিয়াতে জানা হাজার, শরীরের মধ্যে ছয়শো পাখা আছে। কয়টা পাখা আছে? একটা পাখা এত বড়, আমরা যেই পৃথিবীতে আছি এই পৃথিবীতে ছড়াতে পারে না। সুবহানাল্লাহ বলে। হাদিস শরীফের মধ্যে আছে, একবার রসুল বলে, এই জিবরাইল, তুমি তো সবসময় আমার কাছে মানুষের আকার ধরে আসো, মানুষের বেশ ধরে আসো, আজকে তোমার আসল আকৃতি আমি দেখতে চাই। তো জিবরাইল বলল, নবীজি আপনার আসল আকৃতি প্রকাশ করতে পারবো না আমার। বলে কেন? বলে আপনি যেই পৃথিবীতে আছেন এই পৃথিবীটা অনেক ছোট। বলে কেমন ছোট? ধরেন একটা মরুভূমির মধ্যে একটা হাতের আংটি পড়ে গেল, এই আংটিটা খুঁজে পাওয়া যেমন কঠিন হবে, প্রথম আসমানের তুলনায় এই দুনিয়াটা একটা আংটির মতো। যদি প্রথম আসমানে এই পৃথিবীটা ছেড়ে দেওয়া হয়, মরুভূমি থেকে আংটি খুঁজে পাওয়া যত কঠিন হবে তার চেয়ে বেশি কঠিন হবে। সুবহানাল্লাহ।
তার মানে প্রথম আসমানটা কত বড় ও নবী। আর প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানটা তেমনই বড়, আর দ্বিতীয় থেকে তৃতীয়টা তেমনই বড়, এক একটা থেকে এক একটা আসমান এমনই বড়। আমার সমস্ত অস্তিত্ব আকাশে ছড়াই, এই পৃথিবীতে আমি ছড়াতে পারি না। সুবহানাল্লাহ বলেন। রসুলুল্লাহ বললেন, এত কিছু বুঝি না, বললাম দেখাও, আসল অস্তিত্ব দেখাও। তো জিব্রাইল বলল, হুজুর আপনি চোখ বন্ধ করেন। রসুল চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ পর জিব্রাইল বলে, নবীজি চোখ খোলেন। আল্লাহ রসুল চোখ খুললেন। জিব্রাইল বলে, নবীজি দেখছেন? বলে, আমি কিচ্ছু দেখি নাই, শুধু এতটুকুন দেখলাম আকাশটা আলোক উজ্জ্বল ছিল, এখন একটু অন্ধকার হয়ে গেছে। বলে, হুজুর এটাই তো আসলটা। বলে, বোঝাইয়া বলো। বলে, ছয়শো পাখা থেকে একটা সরাইছি মাত্র, গোটা আসমানটা ঢেকে ফেলে দিয়েছি। তাহলে যার এক পাখাতে আসমান ঢেকে ফেলে দেয়, যার দেহের মধ্যে এমন ছয়শো পাখা আছে, ওই জিব্রাইলটা কত বড়, ঠিক কিনা জোরে বলেন। ওই জিব্রাইল জান্নাতের গেটে দাঁড়াইয়া আপনাকে আমাকে সালাম দিবে, সালামুন আলাইকুম বিমা সবারতুম ফানি'মা উকবাদ্দার। আল্লাহু আকবার বলেন। আল ইবকা একটা কিতাব আছে, আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে বলেন, একদিন জিব্রাইল বলে, আল্লাহ আমি জান্নাত দেখব। আল্লাহ বলল, তুমি জান্নাত দেখতে পারবা না। বলে কেন? বলে জান্নাত অনেক বড়। তো জিব্রাইল বলে, আল্লাহ আমি এত বড় হয়ে যদি জান্নাত দেখতে না পারি, আপনার আদম সন্তানরা সেই ছোট্ট ছোট্ট, তারা দেখবে কি করে? ঠিক কিনা জোরে বলে। যেই জিব্রাইলের এক পাকা ছড়াতে পারে না দুনিয়াতে, এমন ছয়শো পাকা যেই দেহে আছে, ওই জিব্রাইলের তুলনায় আমাদের অস্তিত্ব আছে? আল্লাহ তাআলা বলে, জিব্রাইল তুমি জান্নাত দেখতে পারবা না। তো জিব্রাইল বলে, আল্লাহ আমি এত বড় হইয়া দেখতে না, বলে আদম সন্তান কেমনে দেখবে? তো আল্লাহ পাক বলে, জিব্রাইল আদম সন্তান দেখতে পারবে। বলে আল্লাহ আমিও পারবো, অনুমতি দেন। আল্লাহ বলল, অনুমতি দিলেও তুমি পারবা না। আল্লাহ অনুমতি দেন। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তো যাও দেখো, আমি তো বললাম তুমি পারবা না। বলে আল্লাহ কোন জান্নাত দেখবো? আল্লাহ বলে বড় জান্নাত জান্নাতুন ফিরদাউস, ছোট জান্নাত জান্নাতুন নাঈম, কোনটা দেখবা? বলে আল্লাহ ছোটটাই দেখি। কয় যাও দেখো। জিব্রাইলের পাখা কয়টা? ছয়শো পাখা দিয়ে একটা উড়াল দিছে, এক উড়ালে সত্তর বছর। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আরেকটা হাদিস, সহি হাদিস, এক উড়ালে সত্তর হাজার বছর পর্যন্ত উঠতেই থাকলেন। সুবহানাল্লাহ। সত্তর হাজার বছর উড়ার পরে প্রতিটা প্রতিটা ডানার গোড়া দিয়ে ঘাম বের হয়ে গেছে। জিব্রাইল বসে পড়ছে, বলে আল্লাহ দয়া করে মাফ করেন আর বলেন সত্তর হাজার বছরে বিরতিহীনভাবে উড়ে আমি আপনার ছোট জান্নাতের কতটুকুন আসলাম আর সামনে কতটুকুন বাকি আছে। সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, কেন তুই না জান্নাত দেখবি? দেখ। বলে, আল্লাহ আমি পারবো না। তো আগেই তো বলছি পারবি না, তো দেখতে চাইলি কেন? বলে, আল্লাহ খায়েশ মিটাইবার জন্য, কারণ নিজের চোখে একটু দেখলে ইমান বাড়ে। যেমন ইব্রাহিম নবী আপনারে বলছিল, আল্লাহ মুর্দারে কেমনে জিন্দা করবেন? আপনি বলছিলেন ইব্রাহিম তুমি বিশ্বাস করো না? ইব্রাহিম কয় হ্যাঁ বিশ্বাস করি। তো বিশ্বাস করলে আবার দেখতে চাও কেন? বলে আল্লাহ একটু দেখাইলে ইমানটা বাড়ে। সুবহানাল্লাহ বলে। কোরআনের দুই নাম্বার সূরা, সূরা বাকারা, তিন নাম্বার পারা, তিন নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইন আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। ইব্রাহিম পয়গম্বর বলে, রব্বি আরিনি, হে আমার রব আমারে দেখাও, কাইফা তুহিল মাউতা, কেমনে মুর্দারে জিন্দা করবা। আল্লাহ মুর্দারে কেমনে জিন্দা করবা আমারে দেখাও। আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম ক্বালা ওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম পয়গম্বর বলে, ক্বালা বালা, হ্যাঁ বিশ্বাস করি। ইব্রাহিম বিশ্বাস করলে দেখতে চাও কেন? ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, অন্তরে প্রশান্তি লাভ হবে, ঈমান আরো বাড়বে, এই জন্য দেখতে চাই। আল্লাহ তাআলা বলে, রে ইব্রাহিম, ক্বালা ফাখুজ আরবাতাম মিনাত তায়র, যাও যাও চারটা পাখি ধরো, চারটা পাখি ধরিয়া এমনভাবে লালন পালন করবা, এমনভাবে পালবা, এমনভাবে পোষ মানাইবা যেন ডাক দিলে তোমার কাছে চলে আস। ইব্রাহিম পয়গম্বর চারটা পাখি এমন সুন্দর করিয়া ধরলেন, একটা কাক, একটা কবুতর, একটা ময়ূর, একটা মোরগ, চারটা প্রাণী ধরিয়ে এমনভাবে পাললেন, পালতে পালতে এমন পোষ মানাইলেন। এখন ইব্রাহিম নবী ডাক দিলে পাখি দৌড়াইয়া চলে আস। ইব্রাহিম বলে, আল্লাহ এমনভাবে পোষ মানাইলাম, ডাক দিলে দৌড়াইয়া চলে আস। আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম এইবার পাখিগুলোকে জবাই দিয়া দাও। বলে, আল্লাহ বলেন কি? বলে হ্যাঁ জবাই দাও। ইব্রাহিম পয়গম্বর পাখিগুলোকে জবাই দিয়া দিল। আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম জবাই দিছে। বলে হ্যাঁ, গোশতগুলো একত্রিত করো। একত্রিত করবার পরে আল্লাহ বলে, গোশতগুলোকে একদম কুচি কুচি করিয়া ভুনার মতো একসাথে করিয়া ফেলো, কিমা বানাও। মা বোনেরা যেমন পাটার মধ্যে মরিচ বাটিয়া ভর্তা বানায়, ওই রকম ভর্তা বানায়া ফেললেন। আল্লাহ বলে, আ ইব্রাহিম এইবার কোনটা কাকের গোশত কোনটা ময়ূরের গোশত আলাদা করো। ইব্রাহিম পয়গম্বর বলে, আল্লাহ আপনার কসম করে বলি আমি পারবো না, দুনিয়ার কেউ পারবে না। আল্লাহ বলে, ইব্রাহিম তাই নাকি? বলে হ্যাঁ। বলে তাহলে একটা কাজ করো, এই গোশতগুলোকে চারটা পাহাড়ের চূড়ার মধ্যে চারটা ভাগ করে রাখিয়া চলে আসো। ইব্রাহিম পয়গম্বর চারটা পাহাড়ের চূড়ার মধ্যে গোশতগুলোকে ভাগ করিয়া সুন্দর করে রাখিয়া চলে আসলেন। আল্লাহ তাআলা বলে, রে ইব্রাহিম এইবার নাম ধরিয়া ধরিয়া ডাকো, দেখবা নাম ধরিয়া ডাকতে দেরি হবে, তোমার কাছে আসতে দেরি হবে না। ইব্রাহিম পয়গম্বর বলে, কাক মোরগ ময়ূর আয় আয়, নাম ধরিয়া ডাক দিতে দেরি হয়েছে, আগের মতো উড়িয়া উড়িয়া ইব্রাহিম পয়গম্বরের কাছে আসতে বিন্দু পরিমাণ দেরি করে নাই। কদরে কদ রত্তদারি বরকামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কদর জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। সর্বক্ষমতার মালিক কে? এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, যদি সালামের আমল বেশি বেশি করতে পারো, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। জান্নাতের গেইটে দাঁড়াইয়া এই জিবরাইলের মতো এত বড় ফেরেশতারাও আপনারে বলবে, স্যার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের দাম আছে না নাই? যে ব্যক্তি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিবে, ওই ব্যক্তি মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে যত বেশি সালামের আমল হবে, যেই সমাজে যত বেশি সালামের আমল হবে, যেই দেশে যত বেশি সালামের আমল হবে, ওই ঘরে, ওই সমাজে, ওই দেশে আল্লাহ তত বেশি শান্তি আর রহমত বর্ষণ করে। সালামের মধ্যে একশো শান্তি আছে, এর মধ্যে যে দেয় আল্লাহ তাকে নব্বইটা শান্তি দিয়া দেয়, আর যাকে দেয় আল্লাহ তাকেও দশটা দেয়। সুবহানাল্লাহ বলে। আপনি দেখবেন টাকা পয়সা ক্ষমতার মধ্যে সুখ শান্তি নাই। অনেক টাকাওয়ালা গরু গোশত খাইতে পারেন, আমাদেরকে ফোন করে বলে, হুজুর গরু গোশত খাইলে প্রেশার বেড়ে যায়, ইলিশ মাছ খাইলে অ্যালার্জি বেড়ে যায়, মিষ্টান্ন খাইলে ডায়াবেটিস বেড়ে যায়। এতে বোঝা যায় টাকা দিয়া দুনিয়ার সব কিনছে, কিন্তু শান্তি সুখ কিনতে পারে না। ঠিক কিনা বলেন? যতদিন পর্যন্ত আপনার ঘরে সুন্নাতের আমল না আসবে, আল্লাহর কসম করে বলি, ততদিন পর্যন্ত আপনার ঘরে শান্তি আসতে পারে। যত বেশি সুন্নাতের আমল হবে, তত বেশি শান্তি আর রহমত আপনার ঘরে বর্ষিত হবে। সুবহানাল্লাহ বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদেরকে দাওয়াত দিতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখুলাল জান্নাহ।
হে মক্কার লোকেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, জান্নাতে যাইবা। আল্লাহর হুকুম মানো, আমার সুন্নাহ মোতাবেক চলো। যদি আল্লাহর হুকুম মানতে পারো আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাহ মোতাবেক চলতে পারো, তোমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি রহমতে পরিপূর্ণ করে দেবে। এই কথাগুলো আবু বকরের মতো সাহাবীরা বিশ্বাস করেছে, ওমরের মতো সাহাবীরা বিশ্বাস করেছে, হযরত আলীর মতো সাহাবীরা বিশ্বাস করেছে, আবু জাহেল, উতবা, সাইবাদের মতো কাফেররা বিশ্বাস করে নাই। যারা বিশ্বাস করেছে মুমিন হয়েছে।